সিসিটিভি কি?
Sir close circuit camera, television sir, close circuit television.
কয় ধরনের, কয়ভাবে আমরা সিসিটিভি স্থাপন করি?
Sir CC Ratul Ahmed.
কি নাম আপনার? Internal wiring কয় প্রকার?
Sir internal wiring sir 5 প্রকার sir, cleat, batten, channel, conduit, তারপরে ট্রাঙ্কিং স্যার।
কি কি? আচ্ছা, এর নাম কি?
স্যার এটা ওভারলোডেড স্যার।
এর কাজ কি?
স্যার এটা স্যার ওভার মোটরকে স্যার মানে ওভার কারেন্ট থেকে, মানে ওভার কারেন্ট থেকে প্রোটেকশন।
আচ্ছা, এই ওভারলোড রিলেটা ওভারকারেন্ট প্রোটেকশন দেয়, একটা সার্কিট ব্রেকার কি ওভারকারেন্ট প্রোটেকশন দেয়?
ওভার কারেন্ট স্যার, হ্যাঁ প্রোটেকশন দেয় স্যার।
তাহলে আমি এই সার্কিট ব্রেকার ব্যবহার করলাম, ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করলাম, তাহলে পার্থক্যটা কি? দুটো তো একই কাজ করে।
স্যার মূল পার্থক্য হচ্ছে স্যার এখানে ওভারলোড রিলেটা আমি আমার মোটরের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারি।
হুম
যদি আমার মোটরের যদি 7 এম্পিয়ার লোড নেয় তাহলে আমি তাকে 7 এম্পিয়ার সেট করলাম। তো সেট করার পর দেখা যায় 7-এর যদি বেশি কারেন্ট নেয় তাহলে স্যার ওভারলোড রিলেটা কাজ করবে। আর এমসিবির ক্ষেত্রে বা অন্যান্য যে প্রোডাকশন ডিভাইসগুলো আমরা বাসায় ইউজ করি ওখানে দেখা যায় যে স্যার নির্দিষ্ট রেটিং থাকে এবং ওই রেটিংয়ের বেশিও কারেন্ট সে নিতে পারে টাইপ অনুযায়ী।
হুম
তো দেখা যায় যে ওখানে ওটা ইউজ করা মানে বাসা বাড়িতে ইউজ করা যায়, বাট মোটর যদি আমি স্পেসিফিকভাবে ইউজ করতে চাই তাহলে ওভারলোড
কারেন্টের সূত্র বলতে পারবেন?
কারেন্ট স্যার হ্যাঁ পাবো না sir. I equal to P by V into power factor
পাওয়ার ফ্যাক্টরের বাসা বাড়িতে গ্রহণযোগ্য মান কত?
0.9 স্যার, 0.8।
ইন্ডাস্ট্রিতে? আর পিএফআই বলতে পারবেন?
হ্যাঁ স্যার, পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট এটা স্যার।
পাওয়ার ফ্যাক্টর কাকে বলে বলতে পারবেন?
স্যার ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইন কোণকে পাওয়ার ফ্যাক্টর বলবে।
পাওয়ার ফ্যাক্টরের এই আপনার সামনে যে দুইটা মিটার আছে,
জি স্যার।
এটার নাম কি দেখেন তো?
স্যার একটা sir earth, digital earth test, এটার মাধ্যমে স্যার আমরা আর্থের রেজিস্ট্যান্স মাপতে পারবো। আর এটা হলো স্যার ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট, এটা দিয়ে আমরা মানে কোনো কেবলের মানে ইনসুলেশন ভালো আছে।
হাউস ওয়ারিং শেষে আমরা কয় ধরনের টেস্ট করি?
স্যার 4 ধরনের sir.
চার ধরনের। কি কি?
Sir continuity test, insulation test, earth test আর পোলারিটি টেস্ট।
পোলারিটি টেস্ট আমরা কেন করি?
স্যার মানে ফেজ মানে আমরা যে লাইনটা দিছি ওটা ফেজটা নিউট্রালে ভুলবশত নিউট্রালে যদি চলে গেছে কিনা সেটা আমরা টেস্ট করার জন্য স্যার পোলারিটি টেস্ট করি।
মোটর কাকে বলে?
মোটর স্যার হচ্ছে স্যার যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে ইলেকট্রিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয় তাকে মোটর বলে।
সিলিং ফ্যান কি?
সিলিং ফ্যান স্যার একটা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর।
মানে কয় ধরনের ই থাকে, কয়েল থাকে?
ও স্যার দুই ধরনের থাকে, একটা হলো স্যার স্টার্টিং কয়েল, একটা running coil.
Running coil আমরা কিভাবে চিনব?
Sir running coil sir আমরা মানে রেজিস্ট্যান্স যদি আমি মাল্টিমিটার দিয়ে মাপি তাহলে স্যার রানিং কয়েলের রেজিস্ট্যান্স কম হবে এবং স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি হবে।
ক্যাপাসিটরটা আমরা কেন ব্যবহার করি?
স্যার স্যার ইন্ডাকশন মানে induction motor sir single phase induction motor এটা নিজে নিজে স্টার্ট হতে পারে না, তো স্টার্ট করার জন্য স্যার আমরা একটা বাহ্যিক যে শক্তি প্রয়োগ করি তার জন্য ক্যাপাসিটর ব্যবহার করি।
সিসিটিভি কি?
Sir close circuit camera, television sir, close circuit television.
কয় ধরনের, কয়ভাবে আমরা সিসিটিভি স্থাপন করি?
স্যার সিসিটিভি স্থাপন করা হয় স্যার দুইভাবে, একটা হলো এনভিআর, একটা হলো ডিভিআর ভাবে।
ডিভিআর কি?
DVR sir digital video recorder.
কয় ধরনের ক্যামেরা আমরা ব্যবহার করি সিসিটিভিতে?
ক্যামেরা স্যার সিসিটিভিতে চার ধরনের ব্যবহার করা হয়।
কি কি?
একটা স্যার জুম ক্যামেরা, একটা স্যার বুলেট ক্যামেরা, একটা স্যার পিটিজেড ক্যামেরা, আর একটা হচ্ছে স্যার ওয়্যারলেস ক্যামেরা।
পিটিজেড ক্যামেরা সম্পর্কে কোনো ধারণা আছে?
জি স্যার, পিটিজেড ক্যামেরা স্যার, এটা স্যার মানে মূলত দুইটা ক্যামেরা থাকে, একটা নির্দিষ্ট জায়গায় ফোকাস থাকে আর একটা 360 করতে পারে। এটা 360 করতে পারে।
360 করতে পারে।
যদি এটা অনেক অপশন থাকে, পেট্রোল মোডে যদি দেওয়া থাকে তাহলে স্যার এটা মানে তারপরে পেট্রোল মোডের অপশন থাকে দেখা যায়, তারপরে ফোকাসের অপশন থাকে বা কোনো সেন্সের অপশন, অ্যালার্মের অপশন থাকে, অনেকগুলো অপশন থাকে, যেটা আমি সেট করি ওটা অনুযায়ী সে কাজ করে।
সোলার সিস্টেম করছেন?
জি স্যার।
সোলার সিস্টেম কয় ধরনের?
সোলার তিন ধরনের স্যার, একটা অন গ্রিড, একটা অফ গ্রিড, একটা হাইব্রিড।
কি কি? চার্জ কন্ট্রোলারের কাজ কি?
চার্জ কন্ট্রোলার স্যার এখানে দেখা যাচ্ছে যে সোলার তো স্যার হচ্ছে সৌরশক্তি, যেটা সূর্যের আলো শক্তি কাজে লাগে ইলেকট্রিক মানে শক্তিতে রূপান্তর করে। তো সবসময় তো মানে আলো শক্তি সমান থাকে না, দেখা যায় যে বেশি হঠাৎ করে যদি বেশি আলো পাওয়া মানে সোলার পায় তো সে বেশি ভোল্টেজ জেনারেট করবে। তখন দেখা যায় যে এই চার্জারের কাজটা হচ্ছে স্যার ওই শক্তিগুলোকে ব্যাটারির রিকোয়ারমেন্ট অনুযায়ী মানে সাপ্লাই দেওয়া, যাতে ব্যাটারিটা অতিরিক্ত ওভার চার্জ বা ভোল্টেজে নষ্ট না হয়।
ইনভার্টারের কাজ কি?
ইনভার্টারের কাজ স্যার ডিসি ভোল্টেজকে এসি করা, এটা স্যার অনুসার।
অনুর কাজ কি?
অন্য কাজে স্যার অপটিক্যাল ফাইবার থেকে যে সিগন্যালটা আসে বা আলোক সিগন্যালটা আসে সে প্যাচ কোডের মাধ্যমে অনুতে দেওয়া হয় এবং অনু তাকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে আউটপুট দেয়।
এটার নাম কি?
এটা এএফডিডি স্যার।
এফডিডি। কয়টা কাজ করে?
স্যার 7টা কাজ করে।
কি কি?
তার ওভারলোড দেয় স্যার, তারপরে লিকেজ কারেন্ট দেয়, তারপরে শর্ট সার্কিট দেয়, আর স্যার নিজস্ব ডিরেক্ট করে স্যার।
একটা সিঙ্গেল ফেজ মিটার কতটুকু লোড অনুমোদন করে?
Sir 7.5 kilowatt.